এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা পেছানো নিয়ে বিশেষ করে রাত 12টার পরে ঘোষণা দেওয়াকে কেন্দ্র করে পুলিশ এবং ছাত্রদের মধ্যে একটা সংঘর্ষ হয়। আমরা জানতে পারি এখানে এইচএসসি পরীক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করেছেন। মূলত এইচএসসি পরীক্ষা রাত 12টার পরে পেছানোকে কেন্দ্র করে এই সংঘর্ষটা হয় বলে আমরা জেনেছি।
আমি বলে সাতজনের গুলি লাগছে, আমি নিজে সাক্ষী, সাতজনের গুলি লাগছে। আপনি নিয়ে যেতে পারেন, ঢাকা মেডিকেলে যান, হাজার হাজার রোগী পাবে, লাঠি চার্জ। ঢাকা মেডিকেলে আছে, আশেপাশে হসপিটাল ওগুলোতে আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আবারও তাদেরকে পিছিয়ে দিচ্ছেন এবং
আমরা বলেছি বারবার, তারা কিন্তু সেটি শোনে নাই। আপনারা দেখেছেন হাইকোর্টে
ঘুমটা একটু দিয়ে দেন না, ঘুমটা একটু ধরেন।
এর পরবর্তীতে হয়েছে, তখন আমরা কিন্তু তাদের করি নাই, যেহেতু অনেকেই আমাদের সন্তান ভাইয়ের মতো। তারপরে আমরা সচিবালয় এসেছে, এখানেও এক ধরনের বেশি কিন্তু ছিল। আপনারা দেখেছেন, আমরা তাদের বোঝাবার চেষ্টা করেছি।
আমরা যথাযথ
দাঁড়ান ভাই, দাঁড়ান।
সমাধানটা যাতে হয়, কিন্তু তারা কিন্তু সেসব কিছুই মানে না মেনে তারা শক্তি প্রয়োগ করছে। সংরক্ষিত স্থান বাংলাদেশ সচিবালয়, সেই সংরক্ষিত স্থানে যেখানে মিছিল মিটিং সভা সমাবেশ সব নিষিদ্ধ, সেটি তারা বারবার ভঙ্গ করেছে। ভঙ্গ করে তারা ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে এটা একটা সরকারি সংরক্ষিত প্রতিষ্ঠান, আপনারা জানেন, heart of the administration of Bangladesh. আমরা তখন তারা ভিতরে যে গাড়ি ভাঙচুর করেছে, আপনারা দেখেছেন, অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, যানবাহনের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক, তাহলে যত উপস্থাপন করবে আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করবো। আমরা চাই এই যে সংরক্ষিত স্থানে কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে যাতে কোনো পক্ষই, ছাত্র শ্রমিক জনতা কেউই যেন সংরক্ষিত যে স্থানগুলা, বিএনপি যে স্থানগুলা সার্কুলার দিয়ে নিষিদ্ধ করেছে, রাজনৈতিক বা সকল ধরনের সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ আছে সেখানে তারা যেন সমবেত না হয়। এই বার্তাটাই আমরা কিন্তু।